হরিয়ে কোনো উনিশে এপ্রিল দুই হাজার চব্বিশ আমি আসছি মৌখাড়া কাঁচা বাজারে। আচ্ছা ঠিক আছে, তো দেখা যাক আজকে কাঁচা কাঁচা বাজারে কি পরিস্থিতি যাচ্ছে। So let's go. আসসালামু আলাইকুম।
আচ্ছা,
আজকের কাঁচা কাঁচামরিচ কি বাজার যাচ্ছে?
পঁয়ত্রিশ টাকা কেজি।
পঁয়ত্রিশ টাকা কেজি। এটা কি পাইকারি দিচ্ছেন না হচ্ছে পাই পাইকারি?
জি, পাইকারি।
পঁয়ত্রিশ টাকা কেজি বিক্রি করতেছেন।
পঁয়ত্রিশ টাকা কেজি, আর এটি তিরিশ টাকা কেজি।
আচ্ছা, এটা কি মরিচ?
এটা বিন্দি মরিচ, ওটাও বিন্দি।
আর ওইটা কি মরিচ? এটা এটা তিরিশ টাকা আর ওইটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা।
জি।
তো ভিউয়ার্স, মরিচের তথ্যটা আপনারা দিলাম। দেখেন এই বাজার যাচ্ছে আজকে মৌখাড়ার। তো আসসালামু আলাইকুম ভাই, মরিচের কি বাজার যাচ্ছে ভাই আজকে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। মরিচ বেশি ষোলোশো টাকা মন ভাই।
ষোলোশো টাকা মন বিক্রি করছেন না ভাই?
হ্যাঁ, পাইকারি বিক্রি করতেছি ভাই।
আচ্ছা, এটা কি কি মরিচের নাম বললেন ভাই?
এটার নাম জিরা মরিচ, এটা জামাই মরিচ, জামাই মরিচ।
জেরা মরিচ। জামাই কি জামাই মরিচ? ও ফ্যান্টাস্টিক নেম ভাই, thank you thank you. তো ভিউয়ার্স, এই আজকে জামাই মরিচ আর জিরা মরিচের তথ্যটা দিলাম আপনাদের। কত? ষোলোশো টাকা মন। ওটাও কি ওই ষোলো?
ও না, ওটা বারোশো টাকা মন, তিরিশ টাকা জি।
ওটা বারোশো টাকা মন। জামাই মরিচটা জামাই মরিচটা মাত্র যাচ্ছে বারোশো টাকা মন।
এটা চল্লিশ টাকা কেজি। ভাই আসসালামু আলাইকুম ভাই।
এই যে সালামু আলাইকুম।
হ্যাঁ, পাইকারি বেচা কেনা।
কে রে ভাই, এটা কি মরিচ?
ওয়ালাইকুম সালাম। রহমতুল্লাহ।
জামাই মরিচ নাকি?
না না, জামাই মরিচ না, গৃহস্থ মরিচ, ঝালের মরিচ।
ওর ঝালের মরিচ, ঝালের ঝাল না?
হ্যাঁ, তিরিশ চল্লিশ টাকা কেজি।
কত করে কেজি বিক্রি করছেন এটা? তিরিশ চল্লিশ টাকা।
হ্যাঁ, না না, খালি খালি মাঝে অফার দিচ্ছি এখন।
তিরিশ আর চল্লিশ মানে সত্তর টাকা। ও খাড়ি তিরিশ টাকা। ও দুই কেজি ষাট টাকা চাচ্ছে।
বলো না, দুই কেজি ষাট টাকা নাও। নাও, যে যে খাতে পারো, এসো আসো, দুই কেজি ষাট, এসো।
আচ্ছা দুই কেজি ষাট। আচ্ছা দিয়ে দেন দিয়ে দেন।
হায় না হায়, হায় না হায়, ভালো জানি।
আচ্ছা আসসালামু আলাইকুম বাবা, এটা কি মরিচ?
এটা বিন্দু
বিন্দু। এটা কত করে বেচতেছেন আজকে পাইকারি কেজি? কাঁচা তিরিশ টাকা কেজি।
তিরিশ।
আর ওই ওইটা কি মরিচ? ওইটা ওইটা যেটা যেটা কত বিক্রি করতেছেন?
ওটা জিরা মরিচ চল্লিশ।
চল্লিশ টাকা। ভিউয়ার্স, এই তো মরিচের পাইকারি বাজারটা দেখা দেখালাম আপনাদের। তো এখন আমি পরিপূর্ণ কাঁচা বাজারে যাবো, দেখি কাঁচার বাজারে কি অবস্থা। তো আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? মরিচ নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ,
কি দাম বলতেছে এগুলা?
এই বিজলি টোয়েন্টি টোয়েন্টি এগুলা আমনা মরিচ
কত করে মন বলতেছে ভাই?
ষোলোশো টাকা মন বলছে।
ষোলোশো টাকা মন বলতেছে না? আর এটা এটা কি মরিচ?
আমনা মরিচ
এটা এটা কত করে যাচ্ছে ভাই?
ওটা দুই হাজার করছে।
দুই হাজার টাকা বলতেছে। তো ভিউয়ার্স দেখুন, মরিচ আসলে আমি মরিচের কখনো ভিডিও করি নাই, আপনারা রিকোয়েস্ট করেন তার জন্য আমি মকার আসছি। তো আমি মরিচের নামটাও জানি না। মরিচের কি অবস্থা?
মরিচের সেই অবস্থা খারাপ না, দাম কম করছে, এমনিতে দেওয়া যায়
নিচ্ছে না কেউ? নিচ্ছে না? আপনি এমনি দিয়ে দেন, সবাই নিয়ে যাবেনি। আচ্ছা ঠিক আছে। এই মরিচগুলা
ভাই ওই তিরিশ পঁয়ত্রিশ,
তিরিশ পঁয়ত্রিশ টাকা কেজি বিক্রি মানে হচ্ছে। তাহলে মন কত হচ্ছে ভাই দেখেন, বলেন তো একটু।
ওই বারোশো চোদ্দশো।
বারোশো চোদ্দোশো টাকা। এটা কি নাম কি ভাই মরিচের?
এটা আপনার হচ্ছে মাগুরা মরিচ।
মাগুরা। তো আজকের বাজারটা অন্য বাজারের সাথে তুলনামূলক কম না বেশি?
আজকে কম,
কম মনে হচ্ছে। আগে কত করে বিক্রি করছেন?
আগে এই একশো দেড় একশো বিশ আশি।
একশো বিশ আশি। তো ভিউয়ার্স, মরিচের এই অবস্থা অবস্থা যেটা আপনারা বারবারই বলেন যে মখারার একটা মরিচের ভিডিও দেন মরিচের, তো আমি তো আসলে জানতাম না, তো তারপরেও আমি যতটুকু জানলাম বা আজকে যে মরিচের অলরেডি বাজার বসে। তো যাই হোক, এখন আপনাদের নিয়ে আমি তরকারি বাজার নিয়ে যাচ্ছি। So let's go. আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজ টমেটোর বাজারে কি অবস্থা, কত করে মন বলতেছে? তিনশো চারশো। যাই হোক, অনেকদিন পর মখারা বাজার টমেটোর দামটা মানে বেশি দেখলাম। ভিউয়ার্স, এই টমেটোগুলো যেটা দেখেন চারশো থেকে পাঁচশো টাকা মন যাচ্ছে এই মখারা বাজারে। আসসালামু আলাইকুম। তো পাকা টমেটো আজকে কি কি দাম বলতেছে, কত করে মন বলতেছে?
তিনশো।
তিনশো টাকা মন বলতেছে। আমি বারবারই বলি, বরাবর মখারা বাজারের টমেটো বাজার সবসময় কম থাকে।
এটা কি চালান ভাই?
আর আমি বলি চাঁচকৈড় বাজারে সবসময় টমেটোর দামটা বেশি থাকে, মানে কমপক্ষে দু থেকে তিনশো টাকা বেশি থাকে কন্টিনিউ। তো আমার অভিজ্ঞতা অনুযায়ী মখারা বাজার যতগুলো দিন আসছি দেখি টমেটোর বাজার সবসময় কম। গত গত হাটে তো এক কেজি পঁচিশ টাকা তিরিশ টাকা দিয়ে বিক্রি এমন হয়েছে, সেটা আপনাদের আগে দেখেছেন। তো এই এই তো টমেটোর অবস্থা। ছোট ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো? হ্যাঁ ভালো আছি ভাই। তো এই যে লতি বা আমরা লাল বলি, এটা কি অবস্থা আছে, কত করে মন বলতেছে? আপনি বাইশশো টাকা অলরেডি বেচছেন, তাহলে এটা কেমন হতে পারে? ওটা যদি বাইশশো হয় তাহলে এটা মনে হয় কি বলবো, না জানলে তো বলতে পারতেছি না।
না, ওর বলা যাবে না, কারণ
ও হ্যাঁ হ্যাঁ, থেকে এটা বাইশশো বিক্রি হয়েছে, আর এটা এখনো দাম বলে নাই, তো আমি বলতে পারছি না। তাই তারপরেও এই ধরনের কোয়ালিটির দাম বলছে কিনা এটা আমি জানাচ্ছি আপনাদের। হ্যাঁ ভিউয়ার, দেখি এই লাল বা আমরা লতি বলি, এটা কত করে যাচ্ছে আজকের বাজারে দেখি করে যাচ্ছে এটা আজকে
আজকের বাজারে এটা দাম বলেছে চোদ্দশো,
চোদ্দশো টাকা, মানে চোদ্দশো টাকা মন।
চোদ্দশো টাকা মন।
ভাই চাষ করে সাথে অনেক ডিফারেন্স, আমি বুঝি না। আপনার মখারে বাজারে দেখি তরকারি বাজার তুলনায় অনেক কম যায়।
অনেক ডিফারেন্স আছে,
টমেটো যাচ্ছে আজ তিনশো টাকা, ওই টমেটো শনিবারে দেখবেন যে ওটা যাচ্ছে ছয়শো টাকা। কালকে যদি ভিডিও দেখেন দেখবেন আমার শিওর ছয়শো টাকা যাবেই, এত ডিফারেন্স।
এটা একটু ভালোটা দাম বেশি।
আজকে দেখি লাজনে বা সাজনের বাজারটা কি যাচ্ছে। তো আজকে কত করে কেজি বলতেছে এটা?
পঞ্চাশ টাকার বলছি।
পঞ্চাশ টাকা বলতেছে। তো এটাও দেখি অন্য বাজারে চাই তুলনামূলক কম। এই লাউ বা কুমড়াটা কত করে বলতেছে আজকের বাজারে ভাই? পনেরো টাকা পিস বলতেছে। যাই হোক, এই দামটা মানে ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে মখারা বাজারে আজকে যাচ্ছে এটা পনেরো টাকা পিস।
দি তোলা কষ্ট আমারে, আমারে ডেলি আমার দি কষ্ট করি, ঘুম কামাই করি, কল্লিটা তোলা হয়, কল্লি কুমোর এগুলো ওঠানি হয়,
উপায় তো নায়ন করতেই হবে, লাগাইছেন না, এক টাকা হলে বিক্রি করতে হবে।
হাতে ঘা হয় যাতে পায়ে ঘা, আমরা যদি টাকা যদি না পাই।
পাবেন ইনশাল্লাহ, পাবেন, একটু ধৈর্য ধরে। ভিউয়ার্স, মখারা দেখো আজকে দেখি বেলাতি বা আমরা মিষ্টা কুমড়া বলি, এটা কি দামে যাচ্ছে ভাই? এটা কি দামে কিনছেন না বিক্রি করতেছেন?
এটা আমরা বিক্রি করতে এসে আমাদের জমির মাল।
এটা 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 কি সবভাবে বিক্রি করছেন না পিস ভাবে কিভাবে?
না, এটা মন হিসাবে, মন ছয়শো টাকা মন, পাঁচশো টাকা মন এরকম।
মন কত করে মন বিক্রি করতেছে? ছয়শো টাকা মন, পাঁচশো, মানে ওই আপনার ইয়ের পরিস্থিতির উপর বড়টার দাম বেশি না কম?
না, এটা যারা কিনে তারা বাছাই করে কিনে, কেনার পরে আপনার হচ্ছে দাম ফিক্স করে, হয়তো কেউ ছয়শো, কেউ পাঁচশো, কেউ সাতশো এরকম।
ও বুঝতে পারছি বুঝতে পারছি। ও দেখেন প্রচুর বিশ টাকা কুমড়া আমার ভাই নিয়ে আসছে, তো ছয়শো টাকা মন বলতেছে, তো মন হিসাবে মোটামুটি ঠিকই আছে অন্য বাজারের তুলনায়।
বাজার ঠিক।
এবার দেখি আজকে করলা বা করলে আমরা যেটা বলি, এটা কি বাজার যাচ্ছে ভাই? এটা কি বাজার যাচ্ছে আজকে? বারোশো তেরোশো। তো এই বাজারটা কম না বেশি মনে হচ্ছে? কম মনে হচ্ছে না?
গত হাটে দুই হাজার করে বেচছি,
দুই হাজার
কাল বেচছি দুই হাজার আহমদ।
দু হাজার আহমদ বলছেন, আজ আছে বারোশো, তার মানে সাত আটশো টাকা নাই। ভিউয়ার্স দেখেন আজকে কাঁচা বাজারের অবস্থাটা দেখেন, মৌখাড়া প্রায় আট থেকে সাতশো টাকা নাই করলা প্রতি মন প্রতি।
তিনশো টাকা করছে।
কত যাওয়া আসার খরচ তো হবে না, তোলার খরচ তো পরে বলতেছি।
তুলা
মাত্র তিনশো টাকা। বাজার ঢেঁড়সের অবস্থা মাত্র তিনশো টাকা মন বলতেছে। ভাই বলছেন কিছু?
ওই তিনশো করে বলছি।
তিনশো করেই বলছেন। ও আচ্ছা ঠিক আছে। প্রচুর ভিড়, প্রচুর ভিউয়ার্স। এই করলা একটু ডিফারেন্স এই করলার চাইতে, এটা স্বাভাবিকভাবে দামটা বেশি যায়। আর আর এগুলো একটু কত কত কিনলেন এটা? এগারোশো। আর এটা তুলনায় একটু কম যায়। এটা তাহলে কত যাচ্ছে ভাই আজকের বাজার? আটশো টাকা যাচ্ছে আজকের বাজার। এটা আপনার জমিন না আপনি কিনে নিয়ে আসছেন? কোনটা জমিন না?
জমি
কত কবে কবে লাগাইছেন আপনি?
অল্পই দশ কাঠা লাগে।
দশ কাটা। বাহ, আচ্ছা ঠিক আছে ভাই।
এ আসগর,
তো ভিউয়ার্স করলার অবস্থা এই তো। ভিউয়ার্স মৌখাড়া বাজারে যে লেবু বা আমরা বলি, তো এটা আজকে আসছে, দেখি কি বাজার যাচ্ছে। এটা কি দামে যাচ্ছে, মানে কত করে শ না হাজার?
হাজার হবে কেন হয় ভাই?
হাজার। কত করে হাজার বিক্রি
পঁয়ত্রিশ ছত্রিশ,
এখন পঁয়ত্রিশশো ছত্রিশশো।
আজকের বাজারে? পঁয়ত্রিশশো বলতেছে। ও, এটার আগে আসছিলাম চার হাজার টাকা থেকে বিক্রি দেখলাম, পাঁচ হাজার পর্যন্ত বিক্রি হয়েছে।
চার হাজার পাঁচ হাজার বেচা হয়েছে আজ।
ও আজকের বাজারে পঁয়ত্রিশশো ছত্রিশশো মেন বাজার। তো ভিউয়ার্স এই তো লেবুর অবস্থা, পঁয়ত্রিশশো টাকা মূল বাজারটা যাচ্ছে আজকের মখারার লেবু। সালামু আলাইকুম। বা বেগুন তো অনেক নিয়ে আসছেন, বেগুন তো শুনতেছি পকায় ধরে শেষ হয়ে যাচ্ছে।
হয় পোকাই তো হলো
তো আজকের বাজারটা কি বলতেছে বেগুনগুলা? কত দাম বলতেছে, কত টাকা মন বলতেছে? কত বলছে?
বারোশো।
বারোশো টাকা বলছে। এটা সব ভালো এগুলো না নাম পোকা আছে?
হ্যাঁ ভালো এটা।
নাজিরপুর বাজারে কালকে গেছে দেখলাম, কালকে না হ্যাঁ কালকে ওখানে ভালো গেছে, কিন্তু এখানে গেছে না, পরে আসছে না দাম কমে গেছে নাকি?
আজকেও গেছে এখানে দুই হাজার টাকা মন, এখানেও দুই হাজার টাকা গেছে।
তাহলে আগে ভাগে আসবেন, যদি আগে ভাগে আসবেন সাত আটশো টাকা যদি হয়। তো আচ্ছা মাত্র বারোশো টাকা মন আজকের বাজারে, অনেক বড় বড়। কত করে বলতেছে আজকের বেগুন এগুলা?
আটশো টাকা মন করছে।
আটশো। এটা কি বেগুন যে এত কম, এত কম?
হ্যাঁ, এই যে আমার হচ্ছে শিল হয়, সাইজ খারাপ হয়েছে।
ও এই জন্য দামটা কমে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে। এবার দেন বাজারের নতুন মূলা আমরা বলতে পারি। তো এই মূলাগুলো এখনকার বাজারে মাত্র বলতেছে ছয়শো টাকা মন বলতেছে। দেখেন, দেখেই তো খেতে ইচ্ছা করতেছে। তো এই তো মখারা বাজারের অবস্থা। আর কিছু তরকারি যদি আমি পারি দেখাচ্ছি, দেখি আর কি আছে। বড় ভাই কত করে বলতেছেন এগুলা?
দেখতেছি ভাই।
ও দেখতেছেন, আচ্ছা দেখেন কত করে বলতেছে এগুলা?
ওগুলি পোকা ভাই,
ও পোকা ভালোগুলা কোনটা গুলা কি কত করে বলতেছে?
ষোলোশো আঠারোশো।
ষোলোশো আঠারোশো। বেশি হওয়ার কারণ কি?
ভালো না তাই।
ও এই জন্য না। ও চায়না থ্রির দাম, এগুলা কি চায়না থ্রি?
না, এটি সবুজ সাথে।
ও সবুজ সাথী। তো ভিউয়ার্স এই ছিল আজকে তরকারি বাজারের অবস্থা মখারার। তো আপনারা দেখলেন বা দেখালাম আমরা। তো আশা করি আপনাদের এই তথ্যগুলো ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।